Welcome বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশে অর্থাৎ এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে, এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা জানো জীবনবিজ্ঞানে পাঁচ মার্কের একটা ছবি আঁকা আসে, আর ছবি আঁকাতে তোমরা যদি এই ভুলগুলো করো তাহলে কিন্তু পাঁচের পাঁচ পাবে না। কী কী ভুলগুলো করা যাবে না একবার দেখে নাও। প্রথমত তোমাদের ছবি আঁকতে হবে একটা পরিষ্কার পেজে, একটা পরিষ্কার পেজে ছবি আঁকতে হবে, সেখানে অন্য কিছু আর লেখা যাবে না। ওকে, দু নাম্বার পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে, যেরকমভাবে দাগ টানা হয় চারদিকে সেভাবে দাগ টানতে হবে। তিন নাম্বার, দাগ নম্বর দিতে হবে, দাগ নম্বর ঠিকঠাক করে দিতে হবে। ওকে, চার নাম্বার পয়েন্ট যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পেন্সিল ব্যবহার করতে হবে। পেন্সিল ব্যবহার না করলে কিন্তু তোমরা পাঁচের পাঁচ পাবে না। তারপর নেক্সট পয়েন্ট যেটা মনে রাখতে হবে, ছবি আঁকার সময় কাটাকুটি কোনো করা যাবে না, কাটাকুটি কোনো করা যাবে না, বেশি কাটাকুটি করা যাবে না। ওকে, একদম পরিষ্কারভাবে ছবিটা আঁকতে হবে। তারপরে যে পয়েন্টটা মনে রাখতে হবে সেটা হচ্ছে পয়েন্টিং। পয়েন্টিং তোমাদের করতে হবে, ছবি আঁকবে এরকম বাম দিক করে, তারপর এখানে একটা দাগ টানবে, তারপর সেই দাগে তোমাদের প্রশ্নের যে পয়েন্টিংগুলো করতে বলা হবে সেগুলোই করবে, তাছাড়া এক্সট্রা কোনো কিছু করবে না বা তার থেকে কমও করবে না। সাধারণত চারটা পয়েন্টিং থাকে, তাহলে এইভাবে বাম দিক করে ছবিটা আঁকবে, তারপর এরকম একটা দাগ টানবে ডান দিকে, এখান থেকে যে পয়েন্টিংগুলো দিয়েছে এভাবে একটার পর একটা ভালো করে পয়েন্টিং করবে, একের উপর আরেকটা যেন ক্রস না হয় এরকমভাবে। ওকে, একটার সঙ্গে আরেকটা যেন ক্রস না হয়, আলাদা আলাদাভাবে পয়েন্টিং করতে হবে। ঠিক আছে, নেক্সট যেটা করতে হবে, ছবি আঁকার পর সেখানে নিচে দিতে হবে চিত্র বলে। চিত্র বলে যে ছবিটা তোমাদের পড়েছে সেই ছবির নাম লিখতে হবে। অর্থাৎ যদি বলে নিউরনের চিত্র অঙ্কন করো তাহলে এখানে লিখতে হবে চিত্র নিউরন। ঠিক আছে, এই কতগুলো পয়েন্ট তোমরা যদি ভালোভাবে মেনটেন করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাঁচের পাঁচ পাবে। আর ছবিটা একটু ভালো করে আঁকতে হবে পরিষ্কারভাবে। ঠিক আছে।